শিয়াপন্থীরা বাতিলপন্থীরা সঠিকপন্থী শিয়াদের কথা বলেছি শিয়াদের ভিতরে সবচেয়ে যারা ভালো তাদের সবচেয়ে ভালো আকিদার একটা হলো যে লা ইলাহ মোহাম্মদ রসুল্লাহ বললে মুসলমান হয় না দ্বিতীয় আরেকটা কথা বলতে হয় আলী অলিউল্লাহ দ্বিতীয় হল যে আবুকর ওমর উসমান সহ সব সাহেবরা মুরতাদ কাফের ছিলেন তাদেরকে লানত করা ইমানের অংশ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা তৃতীয় হলো সব সব ছিলেন। হাদিস শুধু তাদের ইমামদের থেকে ছাড়া চতুর্থ হলো এটা অধিকাংশ যে এই কোরআন বাতিল আসল কোরআন নিল্লা ওসমান কুড়িয়ে ফেলেছে এখন এরপরে এই ধরনের বিশ্বাস যার আছে তার কি বলবেন এটা আপনাদের ব্যাপার আমরা সরাসরি কাউকে কাফের বলতে চাই তো বাতিল বলাতে সমস্যা